হা, লাইলা মামুন কত সুন্দর অভিনয় করে রে, কিন্তু অভিনয় তো অনামিকাই সেরা রে।
আমি আমি বিশ্বাস করি না।
এত বুলা বালা মাইয়াডা।
ঘটনা কি?
মামা, আজকে যদি ঘটনা শুনতে চান তাহলে কানে তো হেডফোন লাগাতে হবে, হেডফোন ছাড়া তো আমি ভিডিও ছাড়বো না। তাড়াতাড়ি কানে হেডফোন লাগান আর ভিডিওটা ওপেন করেন।
মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক,
তোমার সব দর্শকে জানে তোমার তেতই যে অনেক টক, তারপর কি হেটা বলো।
তোমার সাথে প্রেম করতে আমার বড় শখ।
তোমার বড় শখ থাকতে পারে আমার সাথে প্রেম করার জন্য, কিন্তু আমার কোনো শখ নাই তোমার সাথে প্রেম করার জন্য। আমার ক্যামেরাম্যানও তোমার সাথে প্রেম করবে না।
তোমরা যারা যারা সান্ডার কাচ্চি খাইতে চাও,
সান্ডা এটা আবার কি? ও বুঝছি বুঝছি, ওই যে গুলের মতন যে থাকে এই বিরিয়ানি দেখা এটা। হ হ আমি খাই আমি খাই। তারপর কও।
তারা তারা আমার সাথে যোগাযোগ করতে পারো।
রুকো যারা, সবার করো।
ঠিক আছে, আমি খাইতে চাই, কোথায় আসতে হবে সেটা বলো, ঠিকানা বলো আগে।
আমি এইখান থেকে বড় বড় দুইটা সান্ডা ধরছি।
আমি আমি বিশ্বাস করি না।
আপনি যদি বিশ্বাস না করেন তাহলে লস খাবেন। সন্ধ্যার সময় ঠান্ডার বিরিয়ানি খাইয়াম, সবাই আইসা পড়েন এই আপুর কাছে, আমিও আসতেছি।
ভাবতেছি আজকে সন্ধ্যাবেলায় সান্ডার বিরিয়ানি বানাবো। তোমরা যদি খাইতে চাও এখনই চলে আসো।
এই সময় কম, শুরু করো।
এ কোনো সাধারণ মেয়ে নয়।